মহারাজা জিতেন্দ্র নারায়ণ Medicalcollege ও হাসপাতালের এনাটমি বিভাগের উদ্যোগে সোমবার একটি মরণোত্তর অঙ্গদান সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। একাডেমিক ক্যাম্পাসে অনুষ্ঠিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল, হাসপাতালের এমএসভিপি ডক্টর সৌরদীপ রায়, এনাটমি বিভাগের প্রধান অনুপ শ্যামল সহ অন্যান্য চিকিৎসক ও কর্মীরা। এই কর্মসূচিতে মরণোত্তর দেহদানের ইচ্ছা প্রকাশ করা কয়েকজন ব্যক্তিকে বিশেষ একটি কার্ড প্রদান করা হয়, যার মাধ্যমে মৃত্যুর পর দেহদানের প্রক্রিয়া সহজ ও সুস্থভাবে সম্পন্ন করা যাবে। কার্ডে থাকা নির্দিষ্ট নাম্বারে যোগাযোগ করলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নিতে পারবে।
আজকে যে ক্যাম্পটি হয়েছে সেটা হচ্ছে বডি ডোনেশন অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই প্রোগ্রামটির ব্যবস্থাপনায় আমাদের এমজেএন মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগ, তার প্রধান আমার সামনেই আছেন। তো এটার অবজেক্টিভ যেটা হয়েছে যে এখানে যে বডি ডোনেশন হয় আমাদের ছাত্রছাত্রীদের পড়ানোর জন্যে, ডিসেকশন করার জন্যে বা এক্সপেরিমেন্ট করার জন্যে, তার একটা প্রচেষ্টা এখানকার লোকজন যারা বিভিন্ন এনজিও তারা ডোনেট করেন, কিন্তু কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে তাদের একটা কিছু কিছু কমিউনিকেশনটা গ্যাপের জন্যে অনেক সময় সমস্যা তৈরি হয়। তো আমরা এখানে যেটা করেছি কতগুলো বিষয়, সেটা হচ্ছে যাতে করে আমরা ঠিকভাবে বডি যারা ডোনেট করেছেন তারা যাতে করে আমাদের সঙ্গে সমন্বয় করতে পারেন, তার জন্য একটা কার্ড আমরা ইস্যু করলাম, যে কার্ডে হচ্ছে যিনি ডোনেট করছেন তার নাম ধাম সবই থাকবে, তার সঙ্গে আমাদের একটা কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যাতে করে সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে যদি আসেন তাহলে আমরা বডিটা রিসিভ করার ক্ষেত্রে আমাদের কোনো সমস্যা থাকবে না। আমাদের দিক থেকে বডি নেওয়ার ক্ষেত্রে যে যে বিষয়গুলো ছিল, যন্ত্রপাতি বা আদার যে কুলার, সেগুলো যাতে করে আমরা অ্যাড্রেস করতে পারি সেটা আমাদের প্রচেষ্টা আছে এবং আমরা করেওছি। এবং বাকি যারা এনজিওদের সমন্বয় করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এই ক্ষেত্রে যেন মানে যারা দিচ্ছেন এবং আমরা যারা রিসিপিয়েন্ট তাদের মধ্যে কোনো কমিউনিকেশন গ্যাপ না হয়, সেই জায়গাটাকে অ্যাড্রেস করার জন্য আজকের এই ক্যাম্প। আর এর টেকনিক্যাল কিছু ইস্যু আছে, সেটা বলবেন আমাদের এইচওডি স্যার আছেন, এখানে উনি বলবেন।
প্রিন্সিপাল নির্মল কুমার মণ্ডল জানান, কলেজে ইতিমধ্যেই 100-র বেশি ব্যক্তি দেহদান করেছেন। তবে অনেক সময় মৃত্যুর পর দেহদানে পরিবারের সদস্যরা নানান সমস্যার সম্মুখীন হয়। সেই সমস্যা দূর করতেই এই উদ্যোগ। এই কর্মসূচিতে সমাজের অঙ্গ ও দেহদানের প্রতি সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। Bureau news, ABN 24x7, Coochbehar.